আজকের ডেস্টিনেশনটা কিন্তু East Sikkim প্যাকেজ ট্যুরের সাথে নেই, এটা এক্সট্রা সাইট সিন বলতে পারে।
এখানে সমাপ্ত। নমস্কার।
কিন্তু স্যার
চুপ চুপ।
ও মাছি, মাছি,
তো আমরা এই চারজন আর ওখানে
মাছি,
দিদি ফুচকা কিতনা করকে 10 কা 5। এখানকার ভিউ প্রচন্ড সুন্দর, আঁকা বাঁকা রাস্তা এই প্রথম। আহা হা আহা হা হা, মনটা জুড়িয়ে গেল গো মাম।
কি নাকি
অরবিন্দ ভাই মজা আ গয়া।
নমস্কার সবাইকে, এখন আছি আমরা কালিম্পং। কালিম্পংয়ের রাস্তা দিয়ে যাচ্ছি Lampokhari Aritar Lake. শুনেছি এই লেকটা পুরো সিকিমে এমন একটা লেক যেখানে বোটিং হয়। ইভেন এও শোনা যায় যে এখানে কাঞ্চনজঙ্ঘার প্রতিবিম্ব দেখা যায়। ভূপৃষ্ঠ থেকে 4600 ফিট ওপরে, পাহাড়ের মাঝখানে ছোট্ট একটি লেক।
এই জায়গাগুলো একটু রিস্ক জায়গা একটুখানি, এই সামনে গেলে এই পুরো চাপ।
এ বাবা কেন নষ্ট করছো রে? এই সন্দীপ নিতে পারছো না? না না, এগুলো তো পরে কাজে লাগবে। ও বাবা রে, ন্যাকা ষষ্ঠী।
পরে কার কাজে মানে এই অনুভূতি বলে বোঝানো যাবে না। ও
আলট্রা Lampokhari Lake
এটা Lampokhari Lake.
कहाँ लिखा है হোটেল जो भी हो। এখন আমরা এসছি, সিকিমেই আছি, মানে পাহাড়ের ওপরে লেক, সেখানে বোটিং হয়, তো সেটাই দেখাবো। তো ওখানে আমরা বোটিং করব। মানে এই গাড়িতে আমরা যা যা এসছি, মানে ড্রাইভার এতদিন আমাদের সাথে যেত না, আমরা ড্রাইভারকেও নিয়ে যাচ্ছি। পাহাড়ের ওপরে লেক, এটাই হচ্ছে বিউটি। এখানে সবাই মিলে আমরা বোটিং করব। মাম মাম, হ্যালো পাপা, হ্যালো পাপা, এইদিকে দেখো তো বিরজু, ওই বোটটা তুমি চালাবে তো?
মাছি আমাকে এটা কিনে দিয়েছে।
নৌকাটা, ওই নৌকাটা তুমি চালাবে তো?
হ্যাঁ, চালাবো।
সত্যি? ঠিক আছে, ওকে।
বাবা, এই দেখো মাছি আমাকে এটা কিনে দিয়েছে।
হ্যাঁ, বাজে জিনিস তো।
না ভালো।
মাম, এটা কে?
ছুটকি।
ছুটকি?
হ্যাঁ বাবা, এরকম ছুটকি বাবা।
সবাই ছুটকি।
বাহ, চলো চলো মাম, ছুটকিকে নিয়ে বোটিং করবো, চলো আসো আসো, চলো চলো, ওই দিক দিয়ে যেতে হবে।
বোটিংটা তো ওদিকে।
চলো এখন বোটিং করবো, কত কি রেট হয়, কীরকম অনুভূতি হয়, সব কিছু শেয়ার করবো। এদিক দিয়ে যাবো, এরকম গিয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হেভি লাগছে। সাথে শ্বশুর শাশুড়ি শালি ভাড়া ভাই সবাই। আসুন গুরুদেব আসুন। তো এবার আমরা বোটিং করব। বোটিংয়ের টিকিট ফিকিট কত হলো সব কিছু শেয়ার করবো। পেছনের জঙ্গলটা খুব সুন্দর। এবার নিচে নামছি বোটিংয়ে গিয়ে। তবে এখানে এত ওপরে কলা গাছ দেখতে পেলাম, এটা একটা। চলো, এখানে খাওয়ার জায়গা আছে, বাথরুম টয়লেট সবই আছে। ভিউটা ঠিক এরকম।
আমাদের নৌকা চলে এসেছে বলে।
তো আমাদের নৌকা চলে এসছে।
বলছে চড়বো,
আমি উঠবো?
আমরা টোটাল হচ্ছি মানে রেট যা শুনছি 100 টাকা করে পার হেড। তো ক্যান্ডিডেট আমাদের অনেক কমে গেছে দাম শুনেছি।
উঠে যাও উঠে যাও।
তো আমার বউ বাচ্চা শালি ফালা যা আছে যা যা দম আছে তারা মিলে চড়বো, তাও বাকিটা শেয়ার করবো। আসো বাবা আসো। তো আমরা এই কজন আছি। মামকে এটা একটা লাইব্রেরি কথা একটা ভিডিও তো এই হচ্ছে সব। মাম কেমন লাগছে? মাম মাম দেখো এদিকে, দেখো এদিকে এদিকে কেমন লাগছে পাপা? ভালো লাগছে?
এইটা বড় ললিপপ।
পাহাড়ের ওপরে ওটা তো আমাদের দেয়নি পাপা। এদিকে ঘোরা হয়ে যায় পাল্লা মার হ্যান্ডেল মার।
ও মাছি, মাছি,
তো আমরা এই চারজন আর ওখানে এসছে দুজন, আর বাকি কেউ চড়বে না। এই হচ্ছে আমাদের ভিউ।
ভয় লাগছে তোমার?
মাম মাম কেমন লাগছে বলো মাম?
মাছি,
কোথায় এসছো?
আমি নৌকাতে।
মাম ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ আসবি তো।
দাও।
তো এখানে আসতে গেলে এদিকে ধরো টোটাল 100 টাকা লাগে, কিন্তু পাহাড়ের ওপরে বোটিং এটা হচ্ছে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, সেই কারণেই করা।
নোংরা জল পুরো।
ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এটা বলছে না যে ইয়েটা উঠবে।
আর যদি বিড়ি সিগারেট এখানে খাওয়া হয় 1000 টাকা করে ফাইন, সবকিছু মাথায় রেখে। এদিকে আয়, এদিকে আয়, হ্যান্ডেল মার। कितना 10 रुपए का कितना होता है?
এখানে আলাদা রকমের মুড়ি বানাচ্ছে।
वाह देखी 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 देखी। अच्छा
এই যে এই ওয়াই ওয়াই দিয়ে ম্যাগি মুড়ি বানাচ্ছে। ওয়াই ওয়াই ম্যাগি, এই যে এই যে এই যে।
कोजो कोजो कोजो, এই যে ওয়াই ওয়াই ম্যাগি দিয়ে यो यो मुड़ी फुचका कितना करके?
बहन जी मेरे को दे दो।
10 का 5, 10 का 5, 10 का 5।
এই সন্দীপ, মামকে ধরো, মামকে নিয়ে আসো এদিকে।
ঠিক আছে, 10 का 5।
আলু আলু পেঁয়াজ
তো আমরা ঋষিতে যাওয়ার পথে এখানে ফুচকা দেখতে পেলাম, দেখে আর মনকে শান্ত করতে পারলাম না, আর ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে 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 শোনু। ঠিক আছে, বহুত সুন্দর है ফুচকা খাবো না না। এসে এত সুন্দর ফুচকা খেলাম, আর এখানে ঝালমুড়ি বানাচ্ছে, খুব ভালো লাগছে। আর এনাদের সাথে আলাপ হয়ে আরো ভালো লাগছে। হ্যালো দিদি, হ্যালো, নাম বলিয়ে, নাম বল দিজিয়ে, बोलिए ना एक एक करके। किया क्या किया कहाँ खो गया। না ওটা অন্য গান চলছে। যাই হোক, গাড়ির পেছনে সিটে বসে যে এত মজা আমি লাইফে এই প্রথম বুঝলাম। শ্বশুরের দিল খুশ হয়ে গেছে, আমার দিল মহা খুশ হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি, বোটিং ফোটিং সব হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ঋষিতে। তো ঋষির অনুভূতি কেমন হয় ওটা আপনাদেরকে দেখাবো। এখানে সমাপ্ত, নমস্কার।
কিন্তু স্যার
আমার শ্বশুর দা চুপ চুপ, আমার শ্বশুর মশাই কি বলছেন একটু শুনুন,
আমি একটা কথা বলতে চাইছি যে আমরা সিকিমে এসেছি, সিকিমের আনন্দ আমরা পেয়েছি, আপনারাও নিন।
তাড়াতাড়ি বলো, জোরে বলো। শুধু মদ খাচ্ছি।
আর যা আনন্দ আমরা পেয়েছি এবং এখানকার যারা নেপালি মানুষরা রয়েছেন তারা তাদের বিহেভিয়ার প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো।
হ্যাঁ, হেভি আনন্দ পেয়েছি। হ্যাঁ, লোকাল লোকের সাথে কথা বললে মাইন্ড ব্লোয়িং বিহেভিয়ার। ওকে,
মানে এনাদের মতন আমার মনে হয় না যে কলকাতায় এরকম মানুষ হয়।
না কলকাতায় গরম বেশি তো ওখানে টেম্পার বেশি হয়ে যায়, এখানে ঠান্ডা দেশ।
সেটা হোক, সেটা হোক, কিন্তু বিহেভিয়ার মানে এরকম বিহেভিয়ার আমাদের কলকাতার মধ্যে এরকম মানুষ নেই।
হ্যাঁ, mind blowing behaviour. Good bye tata, good bye tata Sonu, tata.